আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ছাদ ঢালাইয়ের সময় ইলেকট্রিক্যাল লোক কেন থাকে বা ইলেকট্রিক্যাল কাজ যারা করে তারা কেন থাকে এবং ঢালাইয়ের সময় ইলেকট্রিক কি কাজ বাকি থাকে। ঢালাইয়ের সময় মাত্র দুইটা কাজের জন্য ইলেকট্রিক্যাল লোক থাকা লাগে। এক নম্বর কাজ হলো কোনো পয়েন্ট থেকে পেপার সরে যায় কিনা এটা দেখা। দুই নম্বর কাজ হলো কোনো পাইপ চিপে যাওয়া বা চ্যাপ্টা হয়ে যাওয়া এবং খুলে যাওয়া। কোনো পাইপ যদি রডের সাথে চাপ খেয়ে চ্যাপ্টা হয়ে যায়, ওই জিনিসটা ফলো করে বা ব্লক দিয়ে সিধা করা বা মেরামত করা ইলেকট্রিক লোকের কাজ। তাহলে মূল কাজ থাকে ইলেকট্রিকদের ইলেকট্রিক পাইপ টাইপ দেখে শুনে রাখা। আর যদি ঢালাইয়ের সময় ইলেকট্রিক্যাল লোক যদি না থাকে তাহলে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন পেপার সরে যাওয়ার কারণে পয়েন্টটা বরাবর না থাকার কারণে পরবর্তীতে ছাদটাকে ফুটা করে অবস্থা খারাপ করে ফেলে। আর যদি কোনো কারণে পাইপ যদি চ্যাপ্টা হয়ে থাকে, মনে করেন যে দশটা তারের জায়গায় পাঁচটা তার যাবে বা দুই তিনটা তার যাবে, আরগুলা যাবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে যারা কাজ করান বা যারা কাজ করেন তারা এই বিষয়গুলো ফলো করবেন বা ঢালাইয়ের দিনে একটা লোক রাখবেন। এতে করে ঘরের কাজটা অনেক সুন্দর হবে, কোনো সিলিং কাটা লাগবে না। তো আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।